অনেক আগে আমার মনে আছে আমি পায়েল আপুর সাথে তার রিলেশন ছিল।
রাজধানীর গুলশানে কলেজ ছাত্রী মোসারাত জাহান মুনিয়াকে ধর্ষণের পর হত্যা মামলায় আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির ফাঁসির আদেশ দিয়েছে আদালত। বিকেলে শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারহা ফারজানা হক এই আদেশ দেন।
হত্যা মামলায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন।
Tawhid Afridi.
Senior judicial magistrate Tamanna ফারার কাছে এই জবানবন্দি দিয়েছেন।
এই মুহূর্তে রিমান্ডে রয়েছেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। প্রথম দিনের রিমান্ডে বেশ কিছু নিজের অপকর্মের তথ্য দিয়েছেন তৌহিদ আফ্রিদি। জানিয়েছেন, নিজে ক্ষমতাবান হয়ে উঠতেই হাসিনার নজরে আসতে চেয়েছিলেন। সাবেক প্রধানমন্ত্রীর নজর কাড়তেই করতে থাকেন একের পর এক অপকর্ম। রিমান্ডে তৌহিদ আফ্রিদি স্বীকার করেছেন, ফাঁস হওয়া ডিবি হারুনের গোপন ভিডিও তিনি সরিয়ে দেন। এমনকি আলোচিত মুনিয়া হত্যাকাণ্ডেও তার সম্পৃক্ততার কথা স্বীকার করেছেন।
ক্যামেরার সামনে মিষ্টি হাসি আর ইতিবাচক ভাবমূর্তিকে পুঁজি করে সোশ্যাল মিডিয়াতে রাতারাতি জনপ্রিয়তা অর্জন করেন কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। কিন্তু লাইট, ক্যামেরা, অ্যাকশনের আড়ালে এই মানুষটির অন্ধকার দিক গা শিউরে দিতে পারে সবাইকে। সম্প্রতি বরিশাল থেকে গ্রেফতারের পর রিমান্ডে নেওয়া হয় সমালোচিত এই কন্টেন্ট ক্রিয়েটরকে। এরপরই মুখ খুলতে শুরু করেন আফ্রিদি। রিমান্ডে দেন এমন সব তথ্য যা শুনলে আঁতকে উঠবে যে কেউই।
আলোচিত মুনিয়া হত্যাকাণ্ডেও তার সম্পৃক্ততার কথা স্বীকার করেছেন।
Rahi, তুমি যে কি পরিমাণ কটটা দিবা, মানে এটা বলা যায়। এখন শোনা যাচ্ছে কেয়া পায়েলের সঙ্গে তৌহিদ আফ্রিদি এরকম একটি অন্তরঙ্গ এবং ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, আর সেটা এবার সকল কিছু ফাঁস করে দিলেন কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির সহযোগী রাফি। দর্শক, আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমরা কখনোই কল্পনা করেও পারি নাই যে আসলে কেয়া পায়েলের সঙ্গে তৌহিদ আফ্রিদির এরকম একটি ঘটনা ছিল। এখন অনেকেই বলছেন কেয়া পায়েল কি তৌহিদ আফ্রিদির বড় হবে নাকি ছোট হবে। দর্শক, আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। যদি আপনারা এই ঘটনাটা জানতে চান, চলুন আমরা সরাসরি ঘটনায় চলে যাই। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি শোনার চেষ্টা করবেন, তাহলে সব উত্তর আপনি জেনে যাবেন। চলুন আমরা ভিডিওটি দেখে নিই।
কারণ অনেকে ভাবে কি আমি ওনার একদম ঘরের মানুষ, কিন্তু আমি জাস্ট তার আর্টিস্ট, আমি জাস্ট তার artist as a human being. Artist হিসেবে হয়তো ওনার ব্লগের দরকার হইলে আমার ফোন দিতে আমি যাইতাম, আর আমি তো থাকি বেশিরভাগ নোয়াখালীতে গ্রামে, এই কারণে ওইরকম মানুষ ভাবে কি হয়ে যায় আমার ভিডিওর ভিতরে সারাক্ষণ দেখে তো ভাবে আমি তোর তার সবচেয়ে কাছের মানুষ, আমি তার সবচেয়ে কাছের মানুষ না, না না দেখি তার ফ্রেন্ড, দূর এসব মিথ্যা বানোয়াট কথা দরকার নেই, যা সত্যি তা। না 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 আইন শৃঙ্খলা বাহিনী আমার ডিরেক্ট এটা বলছে তুমি তোমার মতো ভিডিও করো, ভিডিও বানাও, তুমি তোমার মতো চলো, তোমার কোনো সমস্যা নাই। এবং আমি যখন আমার বলছে যে সত্যিকার স্টেটমেন্ট দিতে, আমি সত্যি স্টেটমেন্ট সব দিয়ে আমি বেরোয় চলে আসছি, that's it. এবং ও ওই দিন রাতে আর কি ভাইয়ারা ধরছে। তো মানুষ এই যে দেখেন ভাই মিথ্যা একটা news ছড়াই দিছে, উনি নাকি নোয়াখালী গেছে, নোয়াখালী থেকে উনি আবার শুনছে Rahi নাকি ওনাকে ধরাই দিবে, আবার এটা জেনে উনি বরিশালে চলে গেছে, বরিশাল থেকে এসব মিথ্যা কেন বলেন ভাই? আপনার কারণে তো আমি পুরো নোয়াখালীর কাছে ছোট হইলাম। মানুষ বলে হাড্ডি কখনো মাংস হয় না, নোয়াখালীরা কখনো কারো বন্ধু হয় না, এসব কথা কেন উঠলো? আমি কি অপরাধ করছি ভাই বলেন?
আমার অপরাধটা কি? আমি তো জানি না, আমি তো এটার সাথে সম্পৃক্তই না, কিন্তু আমার নিয়ে কেন এত news, কেন এত কিছু? আমি তো এমন আহামরি কিছু না ভাই। আমার যা সত্যি বলতে বলছে পুলিশ সিআইডি দ্বারা, আমি তা সত্যি বলছি। জিজ্ঞাসাবাদে কি আমি মিথ্যা কথা বলবো? মিথ্যা কথা বললে তো আমার অবস্থা খারাপ হয়ে যাইতেছে। কোথায় কি দেখতেছে যে আমার কোনো ইয়া নাই, কথাবার্তা নাই, ওনাদের কাছে তো ফোন কল টল সবে থাকে, দেখা যায় এগুলো কিছুই নেই। মানে আমার কারণে তো ভাই আমার ফ্যামিলি অনেক চাপ সৃষ্টি হইতেছে। যেমন মানুষ ছড়াই দিছে আমি নাকি তৌহিদ আফ্রিদিরে ধরাই দিছি, এই যে এই মিথ্যা নিউজটা যে করছে ভাই, কি লাভ হইলো কোন? আমার জীবনটা না ধ্বংস হয়ে গেল, ধ্বংস হয়ে যে ভাই দেখেন মানুষের কাছে মীরজাফর হয়ে গেছে। স্বাভাবিক এটা তো মানুষ বলবে, কিন্তু আমি তো তাকে ধরাই নাই ভাই, আমি এইসব ধারে কাছেও নাই। কিন্তু আমার মানুষ বলতেছে না যে আমি মীরজাফর হয়ে গেছি, আমার ফ্যামিলি মেম্বার রাস্তা নামতে পারতেছে না, আমার ফ্যামিলি বুলিংয়ের শিকার হইতেছে, আমার বউ বুলিংয়ের শিকার হইতেছে, যে ভার্সিটিতে যাইতে পারতেছে না, আমি নিজে রাস্তা নামতে পারতেছি না, মানুষ আমার টর্চারের মধ্যে রাখছে, এক একজন এক এক ধরনের কথা বলতেছে, আমি এক ধরনের ট্রমাটাইজের ভিতরে আছি, আমি তো এটা নিতে পারতেছি না। আর ভাইয়ের সাথে তোমার যোগাযোগ না, ওনার সাথে আমার, আমি বলি যোগাযোগ কেমনে হয়েছে, পাঁচই আগস্টের পরে ঘটনা বলি। ওনার সাথে আমার ফার্স্ট পাঁচই আগস্টের পর উনি দুই মাস পর বাংলাদেশে আসছে, দুই মাস কি তিন মাস পর, মানে আমার খেয়াল নাই। আইসা আমি তখনও ভাইয়ার বিষয়ে একজনের সাথে একটা আলাপ করছি যে ভাই আমগরে বাইরে কাজ করতে দেয় না, ভাই আমগরে ঠিক মতো মানুষের সাথে মিশতে দেয় না, হ্যাঁ এটা নিয়ে আমার অনেক ভাইয়ের উপর কষ্ট আছে। তখন ভাই আমার এটা শুনে কষ্ট পাইছে অনেক, এবং আমি জানি আজকে এই নিউজটা উনি একদিন একদিন দেখবে, বেরোবে, উনি এখনো কষ্ট পাবে। কষ্ট পাইলে এখন কিছু করার নাই ভাই, আমার আমার জীবনের উপরও অনেক ইয়া আইতেছে একটার পর একটা। আমি তো একটা মিডল ক্লাস ফ্যামিলির ছেলে, আমার উপর এগুলো আসলে তো আমি নিতে পারতেছি না। আমার পরিবার তো ওইরকম না যে আমার এগুলো থেকে বের করতে পারবে, বাঁচায় আনতে পারবে। ওনারা তো ইয়ে হয়ে গেছে, ওনাদেরটা ওনারা পারবে। কিন্তু যেটা ওনার অফিসে গেছিলাম একদিন, অফিসে যায় ওনার সাথে অফিসে ওইখানে আমাদের অফিসের ভিতরে যা যা হওয়ার হয়েছে, ভাইয়া ওখানে আমার সাথে অনেক জিজ্ঞাসাবাদ বা কথাবার্তা এগুলো গেছে। এ একদিন দেখা, আরেকদিন দেখা হয়েছে জানুয়ারি তিন তারিখ ওনার জন্মদিনের দিন, উনি আমার আসতেও বলেন, আমি নিচ থেকে গেছি। আমি যাইয়া জানুয়ারি তিন তারিখে ওনার সাথে কেক কেটে আসছি, এটাই লাস্ট দেখা আমার সাথে। তারপরে ফোনেও কথা হইতো না, লাস্ট ফোনে জাস্ট লাস্ট কথা হইতো ওনার সাথে আমার কথা হয়েছে সিডি বের করছে জুনের চোদ্দ তারিখ, সরি সরি মে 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 মাসের চোদ্দ তারিখে ওনার সাথে আমার কথা হয়েছে। তো ওই মে মাসের ভিতরে আর কি একদিন এই আমাকে একদিন ভিডিও কল দিছিল। তো ভিডিও কল দিছে বলতে কি, ভাইয়ের সাথে তো অনেক দিচ্ছে, কোনো আলাপ আলোচনা না, আমি তো নোয়াখালী। ভিডিও কল দিয়ে আমার বলে তোর সাথে আজকে একজনের পরিচয় করাই দিব, উনি অনেক বড় মাপের নেতা, বুঝো যে তো আমার মানে মোটামুটি লিঙ্ক আপ কেমন, তুই দেখ তোর ভাইয়ের লিঙ্ক আপ। পরে আমার বিপিনুর ভাইয়ের সাথে কথা বলা দিছে। তা আমি বাইরে বিপিনুর বাইরে আমি সবসময় দেখছি, ছোটোকাল ধরে দেখতাম ডাকসু নির্বাচন নির্বাচন হাবি যাবি এগুলা, এবং ওনার আমি রাস্তায় দেখছি সালাম দিতাম। ওনাদের প্রতি আলাদা একটা শ্রদ্ধা আছে, ওনারা অনেক বড় মাপের, আমরা ওনাদের কাছে কিছুই না, আমরা একটা সাধারণ মানুষ, আমরা ওনাদের কাছ থেকে ইন্সপায়ার হয়ে শিখি, that's it. তা আমি বাইরে বললাম, বিভিন্ন বাইরে সালাম দিলাম, সালামের উত্তর নিল, আমার বলতেছে তোমাদের ভিডিও আমি দেখি, অনেক ভালো লাগে, অনেক ভালো কাজ করো তোমরা, এভাবে কাজ করে যাই, শেষ, এই হয়েছে কথা। কিন্তু এখন ওনারা ভাবতেছে কি আমি ওনাদের নামে কি কথা চড়াইছি না করছি, এই করছি ওই করছি। বিভিন্ন ভাইয়ের দলের যে আরেকজন আছে রাশেদ খান ভাই, উনি আমার নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিতেছে, আপনারা অনেক বড় মাপের, আমি কি যে আমার নিয়ে আপনি স্ট্যাটাস দিতেছেন যে আমি যে news হয়েছে, যে ওই যে বাংলা এডিশনের মধ্যে যে news হয়েছে, ওইটার মধ্যে যে দিছে যে আমি ওনারা মানে বলতেছে যে ছাত্রলীগের নেতা নিয়ে আপনারা news দেন, ছাত্রলীগ কে করে নাই? নুরু ভাইও তো একদিন শেখ হাসিনারে মা ডাকছে, শেখ হাসিনা আফার পা ধরে সালাম দিছে, তাই বলে কি উনি ছাত্রলীগ হয়ে গেছে? হ্যাঁ, ছাত্রলীগ করে নাই কে? তাই বলে কি আমি দোষী হয়ে গেছি? আমার মব সৃষ্টি করে ধরতে বলতেছে, তাহলে আমার যদি মব সৃষ্টি করে ধরে তাহলে উপদেষ্টা যারা আছে তাদেরকেও মব সৃষ্টি করে ধরো, ধরা হোক, নাহলে কেন দেশের মধ্যে কি আইন কানুন নাই? দেশটা কি ধ্বংস হয়ে গেছে? তাইলে আমার অপরাধটা কি আমার বলেন? আমার অপরাধ কি? আমি মানুষের চোখে আমি কেন কালার হব? আমি যা করি নাই কেন আমার নামে এগুলো চড়তেছে? আমি মীরজাফর, আমি এই করছি ওই করছি, আমি যা সত্যি তা বলবো, that's it.
দর্শক, ঘটনাটা শোনার পর আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং বর্তমান সময়কে কেন্দ্র করে আপনাদের কি মন্তব্য সেটা আমাদের জানান যে তৌহিদ আফ্রিদি আসলে যে ঘটনা ঘটিয়েছেন এবং তাকে কি পরিমাণে শাস্তি হওয়া দরকার নাকি তাকে ছাড়া দেওয়া দরকার আছে, আপনি সেটা আমাদের কমেন্ট বক্সে দিন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।